নমস্কার বন্ধুরা, fresh and delicious cooking with Ranjita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা কলা দিয়ে একটা পোস্ত রেসিপি শেয়ার করব। ঝিঙে পোস্ত, আলু পোস্ত আর লাউ পোস্ত তো প্রায় সবাই খেয়েই থাকেন, কিন্তু এভাবে কাঁচা কলা দিয়ে পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন খুব সুস্বাদু লাগবে খেতে আর খুব কম সামগ্রী দিয়ে তৈরি হয়ে যায়। তো চলুন তাহলে শুরু করি। এখানে আমি দুটো কাঁচা কলাকে ছুলে কেটে নিয়েছি আর সরাসরি জলে দিয়ে দিয়েছিলাম যাতে কালো না হয়ে যায়। এবার একটা কড়াই গরম হতে দিয়ে 1.5 চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হতে 1 চা চামচ গোটা জিরা আর আধা চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। এখানে একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। হালকা কিছু সেকেন্ডের জন্য নেড়ে নেব। এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে দুভাগে ভাগ করে দিয়ে দিলাম। এবার এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা এখানে দিয়ে দিলাম। এবারে ফ্লেমটা হাইতে করে এটা আমরা ভেজে নেব একটু লালচে হওয়া পর্যন্ত। দেখুন একটু লালচে করে ভেজে নিলাম। এবারে এখানে আমি কেটে রাখা কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। কাঁচা কলাটা এবারে পেঁয়াজগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিলাম আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট এটা ভেজে নেব। এখানে আমি সামান্য হলুদ গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়োটা ভালোভাবে মিক্স করে নিলাম। 2-3 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এটাতে আমরা জল দেব। এখানে আমি 1 গ্লাস জল দিচ্ছি। জলটাকে একটু মিক্স করে নিলাম। এবার এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকেও ভালোভাবে মিক্স করে নিলাম। এবারে এটা আমরা ফুটতে দেব, মানে একটা বয়েল আসতে দেব। এই যে দেখুন বয়েল চলে এসছে। এবার এখানে ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে এটা হতে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম আর এখানে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। আর কাঁচা কলাটাও চেক করে নিয়েছি সেদ্ধ হয়েছে কিনা। যে মিক্সির জারে আমি পোস্তটা বেটেছিলাম ওটাতে একটু জল দিয়ে ওই জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি কাঁচা কলাটা সেদ্ধ হয়নি তাহলে আপনারা ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেবেন। এবারে হাই ফ্লেম করে এটা একটু মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখুন মাখা মাখা হয়ে গেছে। এই পর্যন্তই আমরা রান্নাটা করব। তো তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা কলার খুব সুস্বাদু পোস্ত। বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। ভাতের সাথে খেতে পারবেন, গরম ভাতের সাথে। আর রেসিপি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটিকে নিশ্চয়ই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন এসছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অলটা প্রেস করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেব সে আপডেটটা আপনারা পেয়ে যাবেন। আজকে তাহলে এ পর্যন্তই রইল। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।